হ্যালো গাইস, এখনও মনে হয় সেই পিসের বান্ডেলটা আছে। এই যে পিসের বান্ডেল, ঘোড়ার ডিমের বান্ডেল আমাদের অপমান করার জন্য দিছিল। দেখো দেখো আমার বইয়া জিরো জিরো। এখন অনেকে বলবে যে দেখো বট নুবরি, এ তো গেম খেলতে পারে না, এ এই জন্যে জিরো। আসলে কথা তো এটা না, কথা হচ্ছে আমি তো জানি আমি প্রো, আর এইসব বান্ডেলে ঘোড়ার ডিমের ড্রেস আমার তো পছন্দই হয়নি, এই জন্যে আমি হচ্ছে একটা ম্যাচও খেলিনি। এটাই হচ্ছে কথা, বুঝতে পেরেছো তোমরা? বিয়ার খেলতে হবে, ঘোড়ার ডিম খেলতে হবে, সময় আছে আমার? হ্যাঁ সময় আছে এসব, এই যে এইসব ঘোড়ার ডিম খেলার সময় আছে? হ্যাঁ, এ কি কি এ কি ছাতার মাথা, লাল লাল চুল, কানে লম্বা লম্বা দুল, এসব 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 কে খেলবে? আমি এসব খেলি না, আর এসব ড্রেসও আমি পরি না। হুম।